আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিন, সেই জুমার দিনে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ রেখে গিয়েছেন। ব্যক্তি হিসেবে আমি কেমন মানুষ হিসেবে সমাজে বিচরণ করব, সেই আদর্শ যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন, সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আসলে এলাকায় আসার তো সুযোগ হয় না, খুব কম হয়। সাধারণত এই গত দুই ঈদ পর পর আপনাদের সাথে নামাজ পড়ার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো এই জন্য মনে করলাম যে আপনাদের সাথে যেহেতু আসছি, দু একটি কথা আপনাদের সাথে বলার চেষ্টা করি আর কি। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের পরিচয় সকলেই জানি। আমাদের পরিচয় হলো আমরা মুসলিম। এর বাইরে কোনো পরিচয় আমাদের আছে? নাই। আমাদের একটি মাত্র পরিচয়, ধর্মীয় পরিচয়, সেটা হলো আমরা মুসলিম। এখন আমরা যে মুসলিম, আমরা জন্মগতভাবে আসলে মুসলিম, কিন্তু একজন মুসলমানের যে গুণাবলীগুলো থাকা দরকার, যে কার্যক্রমগুলো মুসলমানের করা দরকার, সেগুলোকে আসলে আমরা প্রকৃতপক্ষে করতে পারি? করতে পারি না। এখন আমরা যদি একটু চিন্তা করে দেখি, আমরা তো সবাই কোনো না কোনো কার্যক্রমের সাথে জড়িত আছি। কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ ক্ষেত খামারে কাজ করি। এখন আমি যদি মনে করি যে আমি যেখানে চাকরি করি আমাকে মাস শেষে 10,000 টাকা বেতন দেয়, তো যিনি আমাকে চাকরিটা দিয়েছেন তিনি তো কিছু নির্দিষ্ট কাজ আমাদেরকে দেন। এই কাজ করার বিনিময়ে আমরা কি করি? সে টাকাটা মাস শেষে পেয়ে থাকি। এখন আমি সারা মাস যদি কাজ না করি, সে যে কাজটা আমাকে দিয়ে তার কোম্পানিতে নিয়োগ দিয়েছে, সেই কাজটা যদি আমি সারা মাস না করি, না করে যদি মাস শেষে যে আমি বেতন চাই, তাহলে কি সে বেতন দিবে আমাকে? কখনোই দিবে না। আমি যে মাঠে কাজ করি, আমি এখানে ফসল ফলাই, আমি মাছ চাষ করি, তো সারা মাস যদি আমি সেখানে শ্রম না দেই, না দিলে কি সেখান থেকে আমি ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে? কখনোই সম্ভব না। ঠিক তেমনই মুসলিম পরিচয় হিসেবে আমাদের যে চূড়ান্ত যে গন্তব্য, চূড়ান্ত যে লক্ষ্য জান্নাতুল ফেরদাউস, তো সেইখানে যাওয়ার জন্য নির্দিষ্ট কিছু দায়িত্ব, নির্দিষ্ট কিছু কাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েই দুনিয়ায় প্রেরণ করেছেন। সেই কাজগুলো আমরা করতে পারলেই শুধুমাত্র সে ফলাফল আমরা ভোগ করতে পারবো। আমাদের যে সকলের অনন্ত চাওয়া জান্নাতুল ফেরদাউসে আমরা যাওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবো। এটার জন্য আমাদের কিছু নৈমিত্তিক কাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এর এক নম্বর কাজ হলো, আমাদের সম্মানিত ইমাম সাহেব যেটা বলতেছিলেন, শিরক মুক্ত জীবনযাপন করা। অর্থাৎ আমার যে ঈমান, আমার যে বিশ্বাস, এই ঈমান এবং বিশ্বাসকে অবশ্যই অবশ্যই পাকাপোক্ত করতে হবে। আমার ঈমান থাকবে আল্লাহর উপর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আসমানি কিতাবের উপর, এবং কিয়ামত যে হবে, আখিরাত যে হবে, সেখানে যে বিচার ব্যবস্থা আছে সেটার উপর আমাকে বিশ্বাস রাখতে হবে, এবং আমার তাকদীরের উপর আমাকে শতভাগ বিশ্বাস রাখতে হবে। এই জন্য আমাদেরকে যে কোনোভাবেই আমাদের ঈমানটাকে পাকাপোক্ত করতে হবে। আমার যে বিশ্বাস, আমার তাকদীরের উপর যে বিশ্বাস, সেটাকে আমার অবশ্যই অবশ্যই মেনে নিতে হবে। এর বাইরে চলার কোনো সুযোগ আমাদের নাই। এটা হলো একজন মুসলিমের সর্বপ্রথম কাজ, সেটা হলো তার বিশ্বাসটাকে সে পাকাপোক্ত করবে। আল্লাহর বাইরে সে কোনো কিছু চিন্তা করবে না। তার জন্য রিজিক যতটুকু বরাদ্দ আছে আল্লাহর পক্ষ থেকে ততটুকুই সে অর্পিত হবে। এর বাইরে আসলে সে কোনো কিছু পাবে না। আমরা দেখা যায় অনেক মাজারে যাই, বিভিন্ন মনের বাসনা সেখানে পূরণ করার জন্য যায়, এটা স্পষ্ট শিরিক, এটা করা যাবে না। আমরা চাবো কার কাছে? আল্লাহর কাছে। আমরা ইবাদতের মাধ্যম দিয়ে, আমাদের নামাজের মাধ্যম দিয়ে আমাদের মনের যত কথা আছে সেই কথাগুলো বলবো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমার মনের যত কষ্ট আছে, আমার অসুখ বিসুখ, আমার পারিবারিক সমস্যা আছে, এই দুঃখ কষ্টগুলো আমি শেয়ার করব একমাত্র আমার আল্লাহর সাথে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন যে কোনো মুমিন যদি তার কাছে কায়মনোবাক্যে কোনো কিছু চায় তাহলে সেটা তিনি ফিরিয়ে দেন না। এই জন্য আমাদেরকে একমাত্র আল্লাহর দিকেই ধাবিত হতে হবে। 2 নম্বর যে কথাটা, একজন মুমিন হিসেবে, আদর্শবান মুসলিম হিসেবে আমাদের 2 নম্বর কর্তব্য হলো আমার আমল। আমরা যেমন ইসলামের যে মূল 5টি স্তম্ভ, তার ভিতরে প্রথম কাজটি হলো নামাজ। আমরা জুমার নামাজ পড়তে আসি আলহামদুলিল্লাহ, কিন্তু এই জুমার নামাজের সাথে সাথে আরো 5 ওয়াক্ত নামাজ আমাদের পরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। সেই 5 ওয়াক্ত নামাজকে আমি আসলে পড়তে পারছি? যদি না পেরে থাকি তাহলে চিন্তা করতে হবে আমি মুসলিম হিসেবে আমার একটা বড় কর্তব্য থেকে আমি দূরে আছি। এই জন্য নামাজ কোনো অবস্থাতেই পরিত্যাগ করার কোনো সুযোগ নাই। আজ আমরা এখানে জুমার নামাজ পড়তে আসছি, আগামী শুক্রবার এখানে জুমার নামাজ পড়তে আসতে পারবো এরকম গ্যারান্টি কেউ দিতে পারবেন এখানে? কখনোই সম্ভব না। সময় কিন্তু আমাদের কাছ থেকে চলে যাবে, আপনি নামাজ পড়তে আসেন বা না আসেন, সময় কিন্তু চলে যাবে, কিন্তু নামাজটা পড়তে আসলে আপনার গুরুত্বপূর্ণ ইবাদতটা পালন করা হবে। এই জন্য আমাকে অবশ্যই অবশ্যই নামাজ পরিত্যাগ করা যাবে না, এবং আমি নামাজটা পড়বো অবশ্যই সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে। আমি নামাজে তাড়াহুড়ো করব না। দুনিয়ায় কত কাজ আমরা করি, কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়লে সর্বোচ্চ সুন্দরভাবে পড়লেও 1 ঘন্টার বেশি সময় লাগে না। তা যে রব্বুল আলামিন আমাদেরকে 24 ঘন্টার সময় দিলেন, দিয়ে দুনিয়ায় প্রেরণ করলেন, তার শুকরিয়া স্বরূপ যদি 1 ঘন্টা আমরা তার জন্য ব্যয় না করি, তাহলে তিনি চাইলে আমাদের কাছ থেকে 24 ঘন্টাই নিয়ে নিতে পারেন। তিনি বিভিন্ন অসুখ বিসুখে আমাদেরকে নিপতিত করতে পারেন। এই জন্য কোনো অবস্থাতে নামাজ পরিত্যাগ করা যাবে না, যাবে না, যাবে না। এবং অবশ্যই নামাজ পড়তে হবে আমাদেরকে তারতিলের সহিত, খুশু খুজুর সহিত, সুন্দরভাবে মনোযোগ সহকারে। খুব তাড়াহুড়া করে নামাজ পড়লে সেই নামাজটা কবুল হওয়ার সম্ভাবনা খুবই কম। এই জন্য আমরা খুব সুন্দরভাবে সময় নিয়ে নামাজটা আদায় করার জন্য চেষ্টা করব। একজন আদর্শবান মুসলিম হিসেবে 3 নম্বর আমাদের যে কাজটা, সেটা হলো আমরা যারা ইনকামের সাথে জড়িত, আমাদের ইনকামটা অবশ্যই অবশ্যই হালাল ইনকাম হইতে হবে। হারাম ইনকাম খেয়ে ইবাদত করলে সেই ইবাদত কবুল হওয়ার কোনো চান্স নাই, স্পষ্ট কথা। আমার যদি রিজিক হালাল না হয়, আমার ইনকামের পন্থা যদি হালাল না হয়, এর সাথে যদি হারাম জড়িত থাকে, কোনো অবস্থাতেই আমার কোনো ইবাদত কাজে আসবে না এবং কাল কিয়ামতের দিন কঠিন আযাবের মুখোমুখি আমাকে অবশ্যই অবশ্যই হইতে হবে। এই জন্য আমরা কোনো অবস্থাতেই এই অল্প দিনের দুনিয়ায় আমরা আসছি, এখানে আমার 10তলা বিল্ডিং না হলেও চলবে, আমি তিন বেলা মাছ মাংস না খেয়ে যদি ডাল ভাত খেয়েও থাকি, তাও কিন্তু আমার সময়টা চলে যাবে, কারণ এই সময়টা খুবই সংক্ষিপ্ত একটা সময়, দুনিয়ার সময়টা খুবই সংক্ষিপ্ত সময়। এই খুবই সংক্ষিপ্ত সময়টাকে আমরা অতিবাহিত করতে যেয়ে যদি আমরা হারাম ইনকামের সাথে জড়িত হয়ে যাই, অবৈধ পন্থা ইনকামের সাথে জড়িত হয়ে যাই, এর থেকে দুঃখজনক আর কিছুই হইতে পারে না। এই জন্য অবশ্যই অবশ্যই আমার ইনকাম হালাল হইতে হবে। কোন অবস্থাতেই একটি টাকাও অবৈধ পন্থায় ইনকাম করার লাইনে যেন আমরা না যাই, সেই বিষয়ে আমাদেরকে সর্বোচ্চ সচেতন থাকতে হবে। কারণ আমি যে ইনকামটা করতেছি, আমার পরিবার সেই ইনকামটা ভক্ষণ করতেছে, এবং এটা হারাম হওয়ার কারণে আমার পুরা পরিবারই এটার দায়ভার নিতে হচ্ছে। এই জন্য সকলের কাছে আমার অনুরোধ, আমরা প্রয়োজনে টিনের ঘরে থাকবো, ডাল ভাত খেয়ে থাকবো, একটু কষ্টে দিনাতিপাত করবো, খুব ভালো জামা কাপড় না পরতে পারলেও কম দামি জামা কাপড় পরবো, কিন্তু কোনো অবস্থাতেই আমরা যেন হারাম ইনকামের সাথে জড়িত না হই। কারণ কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে কিন্তু এটা নিয়ে আমাকে খুব কঠিনভাবে জবাবদিহিতার মুখোমুখি হইতে হবে যে আমার ইনকামটা কোন পন্থায় আমি ইনকাম করেছি, এর জবাব দেওয়া ছাড়া কেউ আখেরাতে পার পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমাকে অবশ্যই অবশ্যই আমার ইনকামটা হালাল ইনকাম হইতে হবে। এই ব্যাপারে সকলেরই দৃষ্টিপাত রাখতে হবে। যারা আমরা ইনকামের সাথে জড়িত তাদের যেমন দৃষ্টিপাত রাখতে হবে, আর আমরা যারা ইনকামের সাথে জড়িত না, হয়তো আমার বাবার উপরে ডিপেন্ডেন্ট, তোমাদের জন্য কথা হলো তোমাদের দেখতে হবে তোমার বাবার ইনকামটা কি। তুমি যদি তোমার বাবাকে প্রশ্ন করো, যারা আমার ছোট আছে তোমাদের জন্য বলছি, তুমি যদি তোমার বাবাকে প্রশ্ন করো, বাবা তুমি যে ইনকাম করো আমাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করো, চাউল কিনো, এই টাকাটা কোথা থেকে আসে? তুমি যদি প্রশ্ন করতে পারো, দেখবা তোমার বাবা হারাম ইনকামের দিকে যেতে আর সাহস পাবে না। তুমি বলবা যে আমাদের গোশ মাছ খাওয়া দরকার নাই, আমরা কম খাবো, কিন্তু তুমি হারাম ইনকাম করতে পারবে না। তাহলে কি হবে? পারিবারিক একটা শান্তি আসবে, যে শান্তির ওয়াদা করেছেন আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারিবারিক শান্তি আসবে, সামাজিক শান্তি আসবে, সমাজ থেকে এই যে অস্থিতিশীলতা, এই বিশৃঙ্খলা অনেকাংশেই কমে যাবে। একজন আদর্শবান মুসলিম হিসেবে আমাদের চতুর্থ যে কাজটা, সেটা হলো সদাচরণ। আমাদের ব্যবহারটা হবে এমন ব্যবহার যে ব্যবহারটা শিখিয়ে গিয়েছেন আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জানি আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পান নাই, তার আগে তার উপাধি ছিল কি? আল আমিন, আস-সাদিক। তার উত্তম চরিত্রে তিনি অধিকারী ছিলেন। তিনি কারোর সাথে কখনো কটু কথা বলেছেন, কাউকে ধমকের সুরে কথা বলেছেন, এমন কোন ইতিহাস কি পাওয়া যায় কোথাও? কোথাও পাওয়া যায় না। আমাদের চরিত্রের সেই রোল মডেলটা হলেন আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সেই উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, সদ আচরণের অধিকারী হতে হবে। আমি আমার সন্তানের সাথে, আমার স্ত্রীর সাথে, আমার পাড়া প্রতিবেশীর সাথে এমন কোনো আচরণ করব না যার কারণে তিনি মনে কষ্ট পান, মনে দুঃখ পান, এমন কোনো আচরণ আমরা করব না। কারণ আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা শিখিয়ে গিয়েছেন, একজন মুসলিম হিসেবে অবশ্যই অবশ্যই আমাকে সদাচরণ করতে হবে, কটু কথা বলা যাবে না, জোরে কথা বলা যাবে না, গালাগালি করার তো সুযোগই নাই। এগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের সমাজে শান্তি নিয়ে আসবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের জন্য শান্তির ওয়াদা তিনি করেছেন। আমার পরবর্তী কথা হলো, আমি একজন মানুষ হিসেবে আমার সুস্থ থাকা জরুরি না? অবশ্যই জরুরি। কারণ গ্রামে গঞ্জে আমরা যে সমস্যা দেখতে পাই সেটা হলো, মানুষ যখন অসুস্থ হয়, হয়তো ছোটখাটো কোনো রোগ তার শরীরে বাসা বেঁধেছে, কিন্তু সে এটাকে গুরুত্ব দেয় না। তো গুরুত্ব না দেওয়ার কারণে কি হয়, পরবর্তীতে এটা খুব কঠিন আকার ধারণ করে। আমরা অনেক এরকম দেখেছি যে অল্প হয়তো প্রথমেই তার রোগের অবস্থা যেটা ছিল, তখন যদি তিনি ট্রিটমেন্ট করতেন তাহলে হয়তো আল্লাহ তাকে সুস্থ করে দিতেন, কিন্তু সেটাকে গুরুত্ব না দেওয়ার কারণে তার শরীরে কঠিন রোগ বাসা বেঁধে যায়। এই জন্য আমাদেরকে আমাদের স্বাস্থ্য সচেতন থাকতে হবে। আমার শরীরে কোনো রোগ আছে কিনা এটা আমাকে সচেতন থাকতে হবে। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে প্রাথমিক ট্রিটমেন্টে যাইতে হবে। আমাদের বাজারেই এখন আমাদের ভালো ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা আছে, আমাদের রাজু ভাই আলহামদুলিল্লাহ ভালো ট্রিটমেন্ট দেন। তো এই আমাদের প্রাথমিক শরীরে কোনো সমস্যা হওয়ার সাথে সাথেই আমাকে ডাক্তারের কাছে যাইতে হবে। আর যদি একটু বেশি সমস্যা মনে করি, আমাদের নওয়াপাড়া আছে, যশোর আছে, প্রয়োজনে ঢাকাতে আসতে হবে। আমি নিজেও ঢাকাতে আছি, কারো এরকম সমস্যা হলে আমাদের সাথে প্রয়োজনে যোগাযোগ করবেন, কিন্তু শরীরের রোগ নিয়ে চলাচল করা যাবে না, তাহলে ইবাদত করা যাবে না, পরিবারকে সহযোগিতা করা যাবে না। এই জন্য আমরা আমাদের স্বাস্থ্য সচেতন থাকবো। শরীরে কোনো রোগ বাসা বাঁধলে আমরা আমাদের চিকিৎসা করার জন্য সচেষ্ট হব। পাশাপাশি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। আমরা দেখা যায় অনেক মুরব্বী আছেন এলাকায়, জামা একটা পরছেন কিন্তু ময়লা মাখা জামা, এটা না। আমাকে নতুন জামা পরতে হবে এটা গুরুত্বপূর্ণ না, কিন্তু আমাকে পরিষ্কার জামা পরতে হবে এটা হলো গুরুত্বপূর্ণ। এই জন্য স্বাস্থ্য সচেতন থাকলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোগ বালাই থেকে হেফাজত করবেন, নিরাপদে রাখবেন। আমার সর্বশেষ কথা হলো আমার পরিবার। আমি একজন আদর্শবান মুসলিম হিসেবে আমার দায়িত্ব হলো আমার পরিবারের খোঁজখবর রাখা, আমার সন্তানের খোঁজখবর রাখা, আমার সন্তান কাদের সাথে আড্ডাবাজি করে, আমি নিজে কাদের সাথে আড্ডাবাজি করি, এটা তো অবশ্যই খেয়াল করতে হবে। পাশাপাশি আমার সন্তান কি মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে কিনা, আমার সন্তান যাদের সাথে সঙ্গ দেয় তারা কোনো অসৎ কাজের সাথে জড়িত আছে কিনা, এটা অবশ্যই অবশ্যই আমাকে লক্ষ্য রাখতে হবে। আমার পরিবারের দায়িত্ব আমাকে নিতে হবে। আমরা পরিবারের জন্য যে টাকাটা খরচ করি এটা হলো সাদকায়ে জারিয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্পষ্ট হাদিস আছে মুসলিম শরীফে যে আমরা আমাদের পরিবারের জন্য ভরণ পোষণের জন্য যে টাকাটা ব্যয় করি এটা হলো সাদাকায়ে জারিয়া। আর সাদাকায়ে জারিয়া হলো এমন একটি ইবাদত যে ইবাদতটা আপনি খরচ করেন একবার, কিন্তু এইটার আমল, এটার ফলাফল আপনি কন্টিনিউয়াসলি পেতে থাকেন। এই জন্য আমরা আমাদের পরিবারের জন্য খরচ করার জন্য পিছপা হব না। পাশাপাশি আমার পরিবার, আমার সন্তান সন্ততি কোন পথে চলছে সে বিষয়টা আমরা সচেতন থাকব। এর মাধ্যম দিয়ে আমরা আমাদের যে বালিয়াডাঙ্গা উত্তরপাড়া, এই বালিয়াডাঙ্গা উত্তরপাড়াকে একটি সুন্দর আদর্শ একটা গ্রাম হিসেবে আমরা তৈরি করতে চাই। এখানে কোনো অন্যায় অপরাধ যেন বিচরণ করতে না পারে সেটার জন্য আমরা সকলেই মিলে একসাথে কাজ করতে চাই। এবং কাল কিয়ামতের দিন আমরা এই বালিয়াডাঙ্গা উত্তরপাড়া সকলে একসাথেই জান্নাতে যেতে চাই। কি আপনারা যেতে চান না? জান্নাতে যেতে চান? সাউন্ড খুব বেশি ভালো না মনে হয়, যেতে চান না? যেতে চান জান্নাতে? সবাই আমরা জান্নাতে যেতে চাই। জান্নাতের আলোচনা তো আমাদের শফিক ভাই সবসময় বলেন, যেন জান্নাতের নাজ নিয়ামতের কথা আমি বললাম না, কিন্তু আমরা যে 5-7টা বিষয় আমরা বললাম এইগুলো যদি আমরা সকলে মেনে চলতে পারি তাহলে কাল কিয়ামতের দিন আমরা একসাথে জান্নাতুল ফেরদাউসে যাইতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আপনাদের সকলের জন্য দোয়া করছি, আমাদের জন্য দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।